ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার জুটি ভেঙে গেছে ভিজিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলি বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার দুটি ভেঙে গেছে লুটিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলি বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আমার অন্ধকারের আকাশ ছিল আলোর হাতছানি, অশান্ত মন ভরে যেত দেখলে ওই মুখখানি। আমার অন্ধকারের আকাশ ছিল আলোর হাতছানি, অশান্ত মন ভেঙে যেত দেখলে ওই মুখখানি। আগের মতো সবই তো আছে, ভিতর ঘরটা ফাঁকা। জনমের ঘুম ঘুমাইলি বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি হৃদয় ছিলাম গো আমরা, একই তো আত্মা, জনমের ঘুম ঘুমাইলি বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।